নতুন বছর শুরু হয়েছে, এটি হচ্ছে ইসলামের নতুন বছর। তারপর নতুন বছর উপলক্ষে নববর্ষ, আরবি হোক আর বাংলা হোক আর ইংরেজি হোক, মোবারকবাদ পেশ করা, অভিনন্দন জানানো বা নেওয়া, এসব শরীয়ত সম্মত নয়। যদি ইসলামিক মাস মহরম থেকে শুরু হয়, জিলহজে শেষ হয়, এটা শুরু হয়েছে উমর রাদিয়াল্লাহু তাআলার যুগ থেকে। এই গণনা, হিজরি সন গণনা, 1441 বছর হয়ে গেল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হিজরতের। তো এতে যদি বছরের শুরুতে অথবা শেষে কোনো রকমের কোনো কিছু করণীয় না থেকে থাকে, আর কেউ যদি করে, তাহলে সেটা বেদাত, শরীয়ত সম্মত নয়। তাহলে বাংলা ইংলিশ মাসে নববর্ষ পালন করা বা বছরের শেষে কোনো কিছু করা, এসবগুলি হচ্ছে জঘন্য বেদাত, বেদাত জলালা। সেগুলি একজন মুসলিম কখনো করবেন না, বরং সেগুলি থেকে বেঁচে থাকবে। আমাদের সময় সবগুলি আল্লাহর দেওয়া সময়, আল্লাহর নিয়ামত, এগুলিকে সব সময় ভালো কাজে লাগাইতে হবে। সেটা বছরের শুরুতে হোক আর মাঝখানে হোক আর শেষে হোক, সবগুলি একই রকমের গুরুত্ব রাখে। একমাত্র ওই সব সময়গুলি ছাড়া যেসব সময় বা স্থানের ফজিলত রয়েছে কোরআন সুন্নায়, রমজানুল মোবারক, তারপরে জিলহজ মাসের প্রথম 10 দিন ইত্যাদি যেসব সময়গুলির ফজিলত রয়েছে। এছাড়া এমন কোনো সময়ের কোনো বৈশিষ্ট্য নেই, সুতরাং এমন কিছু করা যায় না। এটা বছর শুরু হয়েছে এই জন্য বললাম। তবে দোয়া করতে পারি যে আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের যা কিছু আমরা করতে পেরেছি, যা কিছুই করেছি, ফরজ, সুন্নাত, মুস্তাহাব, আল্লাহ যেন কবুল করেন। আর যা আমাদের ভুল ভ্রান্তি হয়েছে, গুনাহ খাতা হয়েছে, যেন মাফ করে দেন এবং নতুন বছরকে আমাদের জন্য যেন খায়ের এবং বরকা বানান, বারাকা বরকত দান করেন। আল্লাহ রাব্বুল আলামিন বরকতপূর্ণ করেন এবং বরকত অর্জনের যে কোরআন সুন্নাহ ভিত্তিক কাজকর্মগুলি রয়েছে সেগুলি আমাদেরকে করার তৌফিক দান করেন। আল্লাহ রাব্বুল আলামিন মুসলিম উম্মাকে দ্বীনের দিকে যেন ফেরার তৌফিক দান করেন এবং তাদের বালা মুসিবত যা আছে আল্লাহ যেন দূর করে।